আসসালামু আলাইকুম। শুভ বিকেলে শুভ মুহূর্তে আমি চলে এসেছি আপনাদের সামনে একটি নার্সিং ভিডিও নিয়ে। তো সেই নার্সিংয়ে আমি চলে এসেছি, নার্সিং নার্সারি। সেই নার্সারির কিছু সাইট সিন আপনাদের সামনে ঘুরে দেখাচ্ছি। যেহেতু বর্ষাকাল, এখন পুরো নার্স নার্সারির সাইট সিনগুলো ঘুরে ঘুরে দেখানো যাবে না, যেহেতু কাদা। তো আমি জাস্ট সময়টা ব্যয় করার জন্য জাস্ট আমি কিছু আপনাদের সামনে ঘুরিয়ে দেখাচ্ছি। তো সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন লাভ, সেই নার্সারির একটি মানে ওয়াটার ট্যাপ যাকে বলা হয়, জলাশয় করার মানে লাভের মধ্যে জল ভরা হয়েছে, সেই সিনারিটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন দেখুন আমি নার্সারির ভিতরে সাইড সিনগুলো আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ব্যাড ওয়েদার, মেঘলা আকাশ, সেই মেঘলা আকাশের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। আমি হেঁটে চলেছি, আমি চলেছি সেই নার্সারির কিছু সাইট সিন আপনাদের তুলে ধরার জন্য। সেই নার্সারির কিছু সাইট সিন আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, সেই নার্সারির সাইট সিন আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, নার্সারির কিছু সাইট সিন আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই। দেখুন, আজকের ওয়েদারটা মেঘলা আকাশ, মেঘলা পরিবেশ। দেখুন মিরাজ আমার ক্যামেরাম্যান, ওকে নিয়ে আমি ফটোশুট করছি নার্সারির ভিতর। তো নার্সারিতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছুই দেখছেন, বিভিন্ন রকমের গাছগাছলা আছে। তো সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি না, জাস্ট একটি ব্লগ বানাচ্ছি সেই নার্সারির ভিতরে, সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের YouTube channel at the rate of Arsun two thousand fifteen YouTube চ্যানেলটিকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। এছাড়া আমার ফেসবুক চ্যানেল আলতাব আলী মন্ডল, এই ফেসবুক চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।